Realme C75X এই ফোনটা দেখলেই মন ভালো হয়ে যায়। Realme এবার এমন একটা ফোন এনেছে যেটা দেখতে সুন্দর, ক্যামেরা ভালো আর দামেও সবার নাগালে। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি Realme 75X 7 full এর ফুল রিভিউ। এই ভিডিওতে থাকছে ফোনের display, design, camera, gaming, battery এবং বক্স আনবক্সিং থেকে শুরু করে যাবতীয় কাজ। আর ভিডিও লাস্টে বলা দেওয়ার চেষ্টা করবো এবং ভালো দিক এবং খারাপ দিক। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো চলেন শুরু করি বক্স ওপেনিং দিয়ে। বক্সটা খুলে প্রথমে দেখা যাচ্ছে ফোনটি। আরে বাহ, প্রোটেক্টিভ কভার সহ এসেছে, ভালো। তারপর রয়েছে একটি 45 ওয়াটের ফাস্ট চার্জার, টাইপ সি এর কেবল, একটি সিম এজেক্টর টুল এবং একটি প্রোটেক্টর কেস। ফোনটা হাতে খুবই সুন্দর লাগে দেখতে, প্রিমিয়াম আর হালকা ওজনে। তো চলুন আবার ডিসপ্লে এবং ডিজাইন নিয়ে কথা বলা যাক। তো ফোনের ডিজাইন এক কথায় দুর্দান্ত, পেছনে চকচকে ফিনিশিং আর ক্যামেরা খুব সুন্দরভাবে বসানো। ডিসপ্লে 6.670 ইঞ্চি বড় ডিসপ্লে, আইপিএস স্ক্রিন, স্ক্রোলিং অনেক স্লো, কারণ এটাতে 120 Hz display. Video দেখা বা গেম খেলা সবই ভালো লাগে। তো চলুন আবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে MediaTek G81 chipset. এটা দিয়ে আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক সবই চালাতে পারবেন একদম স্লোভাবে। ছোটো গেম তো চলবেই, এমনকি পাবজি বা ফ্রি ফায়ার ও মিডিয়া সেটিং ভালো চলবে। র্যাম 6 জিবি বা 8 জিবি, স্টোরেজ 128 জিবি, স্পিড ভালো, অ্যাপ ওপেন হয় খুব তাড়াতাড়ি। চলুন এবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। পেছনে রয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ভালো আলোতে ছবি দারুণ আসে, শার্প এবং কালারফুল। রাতে একটু কম আলো আসে, তবে এই দামে সেটা মাফ করা যায়। সেলফি ক্যামেরা 8 মেগাপিক্সেল, ফেসবুক বা ইনস্টাগ্রাম পোস্ট করার মতো ভালো ছবি তোলে। চলুন এবার ব্যাটারি এবং চার্জিং নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে 5600 এমএএইচ ব্যাটারি, একবার চার্জ দিলে 1 থেকে 1.5 দিন পর্যন্ত চলবে স্বাভাবিক। আর আছে 45 ওয়াটের চার্জার, 30 মিনিটে 50% চার্জ হয়ে যায়। এত তাড়াতাড়ি চার্জ হওয়াটা সত্যি খুব বড় সুবিধা এই মোবাইলে। চলুন এবার সফটওয়্যার এবং ইউআই নিয়ে কথা বলা যাক। ফোনে রয়েছে অ্যান্ড্রয়েড 15 এবং Realme UI 6.1। Internet খুব ক্লিন এবং সহজ। কিছু বাড়তি অ্যাপ দেওয়া থাকে, চাইলে সেগুলোকে ডিলিট করতে পারবেন। দ্রুত কাজ করে, কোনো ল্যাগ নেই। চলুন এবার এক্সট্রা ফিচার নিয়ে কথা বলা যাক। ফিঙ্গারপ্রিন্ট সেন্সার সাইড এবং dual SIM plus memory card slot, headphone jack, পানি ও ধুলা প্রতিরোধে IP68 rating. চলুন এবার দাম এবং রিভিউ শেষ করা যাক। এই ফোনের দাম এখনও ঠিকঠাকভাবে বলা হয়নি, কিন্তু আশা করা হচ্ছে 18 থেকে 20 হাজার টাকার মধ্যে থাকবে। এই দামে আপনি পাচ্ছেন সুন্দর ডিজাইন, বড় স্ক্রিন, ভালো ক্যামেরা, লম্বা ব্যাটারি, ফাস্ট চার্জিং। সত্যি বলতে এই দামে এটা একটা দারুণ ফোন, যার বাজেট ভালো খুঁজছেন। এই ছিল আজকের ভিডিও Realme C75X phone নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন রিভিউ পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পাশে থাকুন। কমেন্টে জানান আপনি এই ফোন নেবেন কি নেবেন না, আর অন্য কোন ভিডিওটা আপনার ভালো লেগেছে তো জানিয়ে দেবেন। ধন্যবাদ।